অনেকেই তিমিকে মাছ বলে থাকেন, কিন্তু জানেন কি, তিমি আসলে একেবারেই মাছ নয়। তিমি হলো একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, অর্থাৎ যারা শ্বাস নেয় ফুসফুস দিয়ে আর দুধ পান করিয়ে বাচ্চাকে লালন পালন করে। পৃথিবীর বিভিন্ন সাগরে রয়েছে প্রায় 50টিরও বেশি প্রজাতির তিমি, আর এদের মধ্যে রয়েছে এক আশ্চর্য মহারথী নীল তিমি। পৃথিবীর ইতিহাসে যত প্রাণী এসেছে ও গেছে, তার মধ্যে নীল তিমি হলো সবচেয়ে বড় প্রাণী। পুরুষ তিমিকে বলা হয় ষাঁড়, স্ত্রী তিমি হলো গাভী, আর তাদের সন্তানকে ডাকা হয় বাছুর নামে। তবে সব তিমি একরকম নয়। কারো খাবার তালিকায় শুধু প্লাঙ্কটন, আবার কেউ খায় বড় মাছ পর্যন্ত। তবে তিমি মানুষ খায় না। এমনকি আগ্রাসী তিমিও সাধারণত মানুষকে আক্রমণ করে না, আর মানুষ তাদের খাদ্য তালিকায় একেবারেই নেই। তাহলে প্রশ্ন হলো, এই বিশাল রহস্যময় প্রাণী নীলতিমি সম্পর্কে আমরা কতটুকু জানি? চলুন ডুবে যাই এই মহাসাগরীয় দৈত্যের অজানা জগতে। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আপনি কি কল্পনা করতে পারেন একটি প্রাণীর দৈর্ঘ্য একটি বোয়িং বিমানের সমান হতে পারে? হ্যাঁ, ঠিক শুনেছেন। নীলতিমির দৈর্ঘ্য প্রায় 100 ফুট, অর্থাৎ 30 মিটার, আর ওজন প্রায় 200 টন, অর্থাৎ প্রায় 30টি পূর্ণবয়স্ক আফ্রিকান হাতির ওজনের সমান। তিমির বিশালতা শুধু তার বাইরের দিকেই নয়, তার শরীরের প্রতিটি অঙ্গই যেন এক একটা বিস্ময়। যেমন নীলতিমির হৃদয়ের ওজন প্রায় 180 কেজি, যা একটি মোটর বাইকের থেকেও ভারী। সবচেয়ে অবাক করা তথ্য হলো, তার হৃৎপিণ্ড প্রতি মিনিটে মাত্র 2 থেকে 10 বার ধাক্কা দেয়। আর সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হলো, নীলতিমির কিছু রক্তনালী এত বড় যেখানে একজন মানুষ অনায়াসে সাঁতার কাটতে পারে। এই যেন সত্যিকারের জীবন্ত জাহাজ, যা পৃথিবীর কোনো জল যানবাহনের তুলনায় অনেক বেশি জটিল ও উন্নত এক সৃষ্টি। আপনি কি জানেন, এই বিশাল প্রাণীটি যার দৈর্ঘ্য একটি বিমান আর ওজন 30টি হাতির সমান, সে কিনা বেঁচে থাকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব ক্রিল বা প্লাঙ্কটন খেয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। নীল তিমির প্রধান খাদ্য হচ্ছে ক্রিল, যা এক ধরনের ছোট চিংড়ির মতো সামুদ্রিক প্রাণী। প্রতিদিন একটি প্রাপ্তবয়স্ক নীলতিমি প্রায় 40 মিলিয়ন ক্রিল খায়, যার মোট ওজন হয় 3 থেকে 4 টন। ভাবতে পারেন, একটি প্রাণী যার জিহ্বার ওজনও একটি হাতির সমান, সে কিনা জীবনের প্রায় পুরোটা কাটায় এই ক্ষুদ্র জীব খেয়েই। নীলতিমির খাওয়ার পদ্ধতিও এক কথা চমৎকার। তারা হা করে এক বিশাল পরিমাণ পানি মুখে নেয়, তারপর বিশেষ বেলিন পাতার সাহায্যে পানি ছেঁকে ফেলে দেয়, আর থেকে যায় শুধু হাজার হাজার ক্রিল। নীলতিমি সাধারণত বিচরণ করে পৃথিবীর বিভিন্ন মহাসাগরের গভীর অংশে, বিশেষ করে শীতল পানির অঞ্চল তাদের বেশি পছন্দ, কারণ এসব এলাকায় থাকে বিপুল পরিমাণ ক্রিলের ঝাঁক। এই দৈত্যাকৃতি প্রাণীটির জীবন কিন্তু বেশ শান্ত, কোনো শিকারই নেই। গভীর নীল জলে ধীরে ধীরে ভেসে বেড়ানোই যেন তাদের দার্শনিক জীবন। নীলতিমি শুধু পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীই নয়, এটি পৃথিবীর সবচেয়ে জোরালো আওয়াজ সৃষ্টি করা প্রাণী। এর এক একটি ডাকের আওয়াজ পৌঁছাতে পারে প্রায় 800 কিলোমিটার দূর পর্যন্ত।
অর্থাৎ এক দেশের তিমি অন্য দেশের তিমিকে হ্যালো বলতে পারে। এই ডাকের শব্দের মাত্রা যেতে পারে 188 ডেসিবেল পর্যন্ত, যা জেট বিমানের শব্দ থেকেও বেশি জোরালো। তবে আপনি যদি ভাবেন এটি ভয়ঙ্কর গর্জন, তাহলে ভুল ভাবছেন। নীলতিমির আওয়াজ অনেকটাই গম্ভীর এবং কম ফ্রিকোয়েন্সির, যা মানুষের কানে শোনা যায় না, কিন্তু সমুদ্রের অন্ধকার গভীরে ছড়িয়ে পড়ে হাজার কিলোমিটার দূর পর্যন্ত। এই শব্দই হলো তাদের ভাষা, যার মাধ্যমে তারা সঙ্গী খোঁজে, দিক নির্ধারণ করে আর নিজেদের দলবলের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। বিজ্ঞানীরা এই শব্দ বিশ্লেষণ করে জানতে পেরেছেন প্রতিটি তিমির নিজস্ব একটি ধরন রয়েছে, যেন তারা নিজেদের একটা সঙ্গীত সিগনেচার দিয়ে পরিচিতি দেয়। মাঝে মাঝে পুরো সমুদ্র যেন এক বিশাল অদৃশ্য কনসার্ট হলে পরিণত হয়, যেখানে গভীর গর্জনে কথা বলে চলেছে সমুদ্রের রাজা নীলতিমি। এক সময় সমুদ্রের রাজা নীলতিমির সংখ্যাই ছিল হাজার হাজার, কিন্তু 20 শতাব্দীর শুরুর দিকে নির্বিচারে শিকার শুরু হলো এই নিরীহ প্রাণীটির, শুধুমাত্র এর চর্বি, মাংস ও তেলের জন্য। 1900 থেকে 1960 সালের মধ্যে পৃথিবী থেকে প্রায় 90% নীলতিমি নিধন করা হয়। এর ফলে তারা প্রায় বিলুপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে যায়। আজও নীলতিমি রয়েছে IUCN এর বিপন্ন প্রাণীর তালিকায় এবং বিজ্ঞানীদের মতে বর্তমানে বেঁচে আছে মাত্র 10,000 থেকে 25,000টির মতো তিমি। তবে এই অন্ধকারের মধ্যেও এক টুকরা আশার আলো দেখা যায়। 1986 সালে আন্তর্জাতিকভাবে তিমি শিকার নিষিদ্ধ ঘোষণা করা হয় আর শুরু হয় বিশ্বব্যাপী সংরক্ষণ প্রচেষ্টা। বর্তমানে অনেক দেশে সমুদ্রের তিমি অভয়ারণ্য তৈরি হয়েছে, যেখানে তিমিরা শান্তিতে বিচরণ করতে পারে। পাশাপাশি পরিবেশবাদী সংগঠন ও বিজ্ঞানীরা কাজ করছেন তাদের প্রজনন, আচরণ ও চলাচল বুঝে আরও কার্যকর সুরক্ষার জন্য। সময় এখনও ফুরিয়ে যায়নি। যদি আমরা সচেতন হই, যদি সমুদ্রকে ভালোবাসি, তাহলে হয়তো একদিন নীলতিমির ডাক আবারও গর্জে উঠবে সমস্ত মহাসাগরে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হয়েও নীলতিমি আমাদের শেখায় নম্রতা, ভারসাম্য এবং টিকে থাকার সংগ্রাম। এরা বিশাল অথচ শান্ত, নিরীহ অথচ শক্তিশালী, এবং এদের অস্তিত্ব টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। প্রকৃতি কোনো প্রাণীকে অপ্রয়োজনীয়ভাবে সৃষ্টি করে না। প্রতিটি প্রাণী এই পৃথিবীর ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ, আর নীলতিমি যেন সেই বিশাল ভারসাম্যর এক জীবন্ত প্রতীক। যদি এই অবিশ্বাস্য প্রাণীর জীবন কথা আপনার ভালো লেগে থাকে, তাহলে একটুখানি ভালোবাসা দিন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানান, আপনি কি নীলতিমিকে একদিন সরাসরি দেখতে চান? আমরা ফিরে আসব এমনই আরও এক বিস্ময়কর প্রাণী জগতের গল্প নিয়ে।